নমস্কার বন্ধুরা, Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা আমার লাস্ট রেসিপি দেখেছো, সেখানে তো আমি বলেছিলাম যে আমি বাকি আধা তালের রেসিপি নেক্সট ভিডিওতে নিয়ে আসব, সেটাকেই আমি আজ করে দেখাবো। প্রথমে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, সেটার মধ্যে আমি তালের পাল্পটাকে নিয়েছি, তারপর গ্যাসটাকে অন করে দিয়েছি। এখন আমি এটার মধ্যে দুধ দিয়ে দিয়েছি। আমি এখানে আধা লিটার দুধ নিয়েছি, পুরোটা দেইনি, অল্প অল্প করে দেব যাতে তালের ক্ষীরটা পাতলা হয়ে না যায়। এখানে আমি একটুকু জল ইউজ করব না, পুরোটাই দুধ দিয়ে আমি করব। এখন আমি নেড়েচেড়ে দেখব কতটুকু ঘন আছে, তারপর আমি সবটুকু দুধ দিয়ে দেব। এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিয়েছি তেজপাতা আর কটা এলাচ, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব নারকেল বাটা। নারকেলটাকে আমি বেটে রেখেছিলাম, সেটাকেও মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে 250 গ্রাম গুড়ের বাতাসা নিয়েছি, সেটাকেও দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি ইউজ করিনি। তারপর দিয়ে দিয়েছি একটু নুন, তারপর কিশমিশ। এখন দিয়ে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে খেতে অনেক টেস্টি হয়, তাই আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করেছি। তাহলে এখন আমার সব কিছু দেওয়া হয়ে গেছে আর ক্ষীরটাও ফুটে উঠেছে। আর এখন আমার ক্ষীরটা নামানোর জন্য রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি আর উপর থেকে ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি আর কনডেন্স মিল্কও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা আজকের আমার তালের ক্ষীর কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।